আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অপু হাসান আছি আপনাদের সাথে। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি, আমাদের জাতীয় সুন্দরবন। সুন্দরবনের ভিতরে আমরা প্রবেশ করতেছি এই মুহূর্তে। আমি যদিও এটা ভিডিওটি অনেক আগে করে রেখে দিচ্ছি আপনাদের জন্য। তো আজকে আমি আপনাদেরকে পুরো সুন্দরবনটা ঘুরে ঘুরে দেখাবো, সুন্দরবনের ভিতরে কি কি আছে। আপনারা এখন আমার সাথে থাকবেন, সাথে থেকে একসাথে আমরা সুন্দরবনটা ঘুরে ঘুরে দেখব। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটি, এবং যারা ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখন আমরা যে জায়গাটি আছে এটা হচ্ছে কলাগাছি। আমরা ট্রলার থেকে এসে এখানে কলাগাছিতে নামছি। কলাগাছিতে নামি আমরা ভিতরের দিকে যাচ্ছি এখন। মূলত আমাদের টিমে যারা আছে সবাই সামনে আছে, আমিও তাদের সাথে আছি। তো দেখতে পাচ্ছেন এই পাশে দিয়ে আপনার বেড়া দিয়ে রাখছে, এটা আমাদের গ্রাম অঞ্চলে বেড়া বলে। বা এই যে বেড়া দেওয়ার কারণ হচ্ছে যে এই এইখানে যেহেতু বাঘ যেহেতু প্রবেশ না করতে পারে। তো আমরা অনেক মানুষজন আসছে এখানে, এখানে আসলে অবশ্যই পারমিশন নিতে হয়, পারমিশন নিয়ে পরে আপনার ভিতরে প্রবেশ করা লাগে। আর যদিও আমাদের সামনে আনসার ভাইরা আছে, ওনাদেরকে সাথে নিয়ে প্রবেশ করতে হয়। আর তাছাড়া ওনারা যদি না থাকে তাহলে হয়তো আপনাকে ভিতরে যাইতে পারবেন না, ওনাদের সাথে কেউ না কেউ থাকতে হয় আপনার সাথে। তো এটা হচ্ছে বৈঠকখানা, এখানে সবাই বসে, এখানে বিশ্রাম করে। এখানে সুন্দরবনটা আসলে অনেক সুন্দর, এটা যারা সুন্দরবনে আসছে তারা অবশ্যই জানবেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুকুরের মতো, এটাকে আপনার সাতক্ষীরা বা শ্যামনগর অঞ্চলের বাসায় বলে ঘের। তো এই আমরা এখন এটাকে ঘের, ঘেরের ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন বড় একটা টাওয়ার। তো আমরা ওই টাওয়ারে উঠবো। ওইখানে উঠলে মূলত সুন্দরবনের পুরো ভিউটা দেখা যায় আর কি, মানে সৌন্দর্যটা দেখা যায়। যদিও আমরা যখন গেছি তখন দুপুরবেলা, তো ওই সময়টাতে এই ডাইরেক্ট ভিতরে যাওয়াটা খুব মানে কষ্টকর ছিল, গরম ছিল প্রচুর, গরমের মধ্যে, ওই জন্য আমরা পুরো ভিতরে ভিতরে যাইনি। এই পর্যন্ত এখানে দেখি সম্পূর্ণটা। আর এখানে দেখতে পারবেন আপনার এই বান্দর আছে, বান্দর আসিয়া ডিস্টার্ব করে, দুষ্টামি করে। তো অনেক মজার আর কি। আপনারা যারা সুন্দরবন আসেন নাই বা যারা আসছেন তারা অবশ্যই জানেন সুন্দরবন মানে কীরকম। আর আপনাদের জন্য আমি আরও ভিডিও দিব, সুন্দরবনের আরও ভিডিও আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু জুম দিচ্ছি, এখানে মূলত একটা বান্দর আছে। তো আমরা যখন এটা উপরে যাচ্ছিলাম তখন আমাদের সাথে ও দুষ্টামি করতেছিল। তো আমরা এখন উপরে সবাই যাচ্ছি, উপর থেকে পুরো উপরের ভিউটা আপনাদেরকে দেখাবো, সুন্দরবনের ভিউটা আসলে কেমন। তো যারা সুন্দরবন আসছেন আপনারা অবশ্যই জানেন কেমন সুন্দরবনের ভিউটা। আর যারা এখনও যাননি বা যাওয়ার সুযোগ হয়নি অবশ্যই যাবেন। দেশের বাংলাদেশের যে কোনো জায়গায় ঘুরে আসবেন, সব জায়গায় ঘুরে আসলে আসলে অনেক কিছু জানার আছে, শেখার আছে। আর এই অঞ্চলের পানিগুলো আসলে লবণাক্ত পানি, এখানে মিঠা পানি নাই। তারা কি এই যে দেখতে পাচ্ছেন এই যে ছেলেটা বান্দরকে ইটা মারছে, ও ওদেরকে মারলে ওরাও আবার উল্টা আপনাকে অ্যাটাক করে আর কি। তো আসলে ভালো লাগে এখানে আসলে, খুব ভালো লাগে। তো যেটা বলতেছিলাম যে এই অঞ্চলের পানিগুলো আসলে লবণাক্ত পানি, মিঠা পানি নাই। তারা কি করে বিশ বৃষ্টি যখন হয় বৃষ্টির পানিগুলো তারা সংগ্রহ করে রাখে, কিংবা ও দূর দূরান্ত থেকে পানি নিয়ে আসতে হয়। তো এখানে অভিজ্ঞতা খুবই ভালো, খুবই ভালো লাগছে। আমি এবং আমার সাথে আরও টিম মেম্বাররা ছিল, আমরা সবাই মিলে এখানে অনেক মজা করছি। আর সুন্দরবনের মানে ভিউটা আসলে অসাধারণ। আমরা এই এটা তো টাওয়ারের উপর উঠছি, টাওয়ারটা সম্ভবত চার থেকে পাঁচতলা সম্ভবত, আমি শিওর না, অনেক আগে গেছি এই জন্য মনে পড়তেছে না। তো মানে আমি উপর থেকে যেটা দেখলাম সেটা অনেক ভালো লাগছে, আর যখন নিচে দিয়ে হাঁটবেন তখন আরও বেশি ভালো লাগবে। আর আমি এটা পার্ট ওয়ান ভিডিও করতেছি, পার্ট টু থ্রি ফোর এভাবে আসবে। মানে আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখলে আশা করি ভালো লাগবে। কারণ হচ্ছে এই জায়গাগুলোর ভিডিওগুলো হয়তো অনেকে আসতে পারে না বা দেখতেও পারে না। তো আমার কাছে আমি মনে করি যে আমি আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদের কাছে আশা করি ভালো লাগবে ভিডিওটি। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।